পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে গতকাল বিকেলে বিজিবি বর্ডার গার্ড bangladesh গ্রেফতার করেছে একই পরিবারের তিনজন সহ চার বাংলাদেশি নাগরিককে। তাদের অভিযোগ, ভারতে অনুপ্রবেশের চেষ্টা। ঘটনাটি ঘটেছে দেবগড় ইউনিয়নের সুকানি সীমান্তে, যেখানে 740 নম্বর মেইন পিলারের কাছে এই পরিবারটি ধরা পড়ে। গ্রেফতারকৃতরা হলেন ঠাকুরগাঁও সদর উপজেলার মনিরাম বর্মন, তার স্ত্রী হীরারানী বর্মন, তাদের ছেলে রিপন বর্মন এবং নিমাই চন্দ্র বর্মন। তবে তাদের সঙ্গে থাকা এক কিশোরীকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদে জানা যায়, এই পরিবারটি ঠাকুরগাঁয়ের একটি দালাল চক্রকে নগদ 1 লাখ টাকা দিয়েছেন পাড়ি জমানোর জন্য। একটি ভালো জীবনের স্বপ্ন তাদের চোখে ছিল, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এই চক্রের সহায়তায় তারা সীমান্তে পৌঁছালেও বিএসএফ ও বিজিবি তাদের পথ আটকে দেয়। জব্দ করা হয়েছে তাদের কাছ থেকে 4টি মোবাইল ফোন, 2টি হাতঘড়ি, বাংলাদেশি 14,707 টাকা, ভারতীয় 405 রুপি এবং কিছু স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার। নীলফামারীর 56 বিজিবি ব্যাটালিয়ন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। অভিযোগ, অবৈধ অনুপ্রবেশের চেষ্টা এবং এতে সহায়তা করা। বিজিবির দেওয়া তথ্য অনুযায়ী এই মামলায় মোট 9 জন অভিযুক্ত। বর্তমানে গ্রেফতারকৃত 4 জনকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। দারিদ্র্য, অসহায়তা আর স্বপ্নের ফাঁদে পড়ে পরিবারটি যে বিপদে পড়েছে তা আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের দিকে নিয়ে যায়। এই দালাল চক্রের হাত থেকে মানুষকে বাঁচাতে আমাদের কি করা উচিত? আর সীমান্তে এপারে ওপারে এই গল্পগুলো যেন হারিয়ে না যায় কেবল সংবাদ শিরোনামে। আমাদের প্রত্যেককে এই মানুষগুলোর জীবনের বাস্তবতা বোঝার চেষ্টা করতে হবে। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।